Khaleda Zia অসুস্থ, আপনারা তার জন্য দোয়া করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এর জন্য দোয়া করবেন। আজকে আমাদের এখানে খতিব সাহেব বলেছেন যে এই আমাদের দেশে কিছুদিন আগে একটা স্বৈরাচারী সরকার ছিল, কি করতো? নাটক দেখায়া, জেহাদি বই দেখায়া অনেককে ক্রস ফায়ার দিত। আজকে দেখেন পরে এক বছর হয়ে গেল, আমাদের দেশ নতুন করে একটা স্বাধীন হয়েছে। এক বছরে গেলাম কোনো নাটক নাই, কোনো ক্রস ফায়ার নাই। তো এটা থেকে আপনাদের বুঝতে হবে যে কি সরকার ক্ষমতায় ছিল। তো আজকে আমি আপনাদের কাছে দোয়া চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman এবং আমাদের মা দেশনেত্রী Begum Khaleda Zia যদি আমাকে নমিনেশন দেয়, ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমি এই ৭ আসনকে ইনশাল্লাহ আমি তাদেরকে উপহার দিব। ইনশাল্লাহ এই এলাকার সাথে যত উন্নয়ন আপনাদেরকে নিয়ে আমি করব। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।